আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। এবারে নির্বাচন কমিশনারদের পদত্যাগের আলটিমেটাম দিল ছাত্র জনতা। এদিকে জয় বললেন শেখ হাসিনা দেশে ফিরবেন। এদিকে এখন যা হচ্ছে তা ষড়যন্ত্র বলেছেন ডক্টর ইউনূস। এরপর জানিয়ে দিব শপথ অনুষ্ঠানের জন্য প্রস্তুত বঙ্গভবন। আরও জানিয়ে দিব অন্তর্বর্তী সরকারের শপথ, সচিবালয় প্রস্তুত ২১ গাড়ি। সর্বশেষ জানিয়ে দিব অন্তর্বর্তীকালীন সরকারের শপথ অনুষ্ঠানে যাচ্ছে বিএনপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। এবার নির্বাচন কমিশনারদের পদত্যাগের আলটিমেটাম দিল ছাত্র জনতা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক দফা দাবির মুখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ করার পর সরকারি সব দপ্তরের মন্ত্রী, প্রতিমন্ত্রী সহ উপমন্ত্রীরা আত্মগোপনে চলে গেছেন। সেই সঙ্গে প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদেরও বদলি করা হচ্ছে। এবার প্রধান নির্বাচন কমিশনার সহ নির্বাচন কমিশনারদের পদত্যাগের দাবি উঠেছে। বৃহস্পতিবার ইসি ভবনের সরেজমিনে দেখা যায়, প্রধান নির্বাচন কমিশনার সহ নির্বাচন কমিশনারদের পদত্যাগ করতে আলটিমেটাম দিয়েছে ছাত্র জনতা। এজন্য ভবনের বাইরের দেয়ালের সামনে ছাত্র জনতার ব্যানার সাটানো হয়। ব্যানারে লেখা হয়, বাংলাদেশ নির্বাচন ব্যবস্থা হত্যা এবং গণহত্যার দায়ে সব নির্বাচন কমিশনারকে পদত্যাগ করতে হবে। গত ২ দিন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল অফিস না করলেও আজ তিনি অফিস করেছেন। তবে ৩ নির্বাচন কমিশনার অফিস করেননি। সিইসি দুপুর ১২টার দিকে নির্বাচন ভবনে আসেন এবং চলে যান বিকেল ৩টার দিকে। এছাড়া নির্বাচন কমিশনার মোহাম্মদ আহসান হাবিব খান পুরো সময় অফিস করেন। তবে নির্বাচন কমিশনার মোহাম্মদ আলমগীর, রাশেদা সুলতানা ও মোহাম্মদ আনিসুর রহমান অফিস করেননি। জয় বললেন শেখ হাসিনা দেশে ফিরবেন। বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধার হলেই শেখ হাসিনা ফিরে আসবেন বলে জানিয়েছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। বৃহস্পতিবার ৮ আগস্ট পিটিআইকে টেলিফোনে দেওয়া এক সাক্ষাৎকারে একথা জানান তিনি। বাংলাদেশে চলমান অস্থিরতা সৃষ্টির পেছনে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআইকে দায়ী করেন জয়। তিনি বলেন, ৭৬ বছর বয়সী শেখ হাসিনা অবশ্যই বাংলাদেশে ফিরে আসবেন, তবে একজন সক্রিয় রাজনীতিবিদ হিসেবে ফিরবেন কিনা এ বিষয়ে এখনও সিদ্ধান্ত হয়নি।
জয় বলেন, শেখ মুজিবুর রহমানের পরিবারের সদস্যরা কখনোই বাংলাদেশের মানুষকে ছেড়ে যাবে না, আওয়ামী লীগের কাউকে ত্যাগ করবে না। এ সময় শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও তার সরকারের প্রতি কৃতজ্ঞতা জানান জয়। এক প্রশ্নের জবাবে জয় বলেন, এটা সত্যি যে আমি বলেছিলাম শেখ হাসিনা বাংলাদেশে ফিরবে না, কিন্তু গত দুই দিনে সারা দেশে আমাদের নেতাকর্মীদের ওপর লাগাতার হামলার কারণে অনেক কিছু বদলে গেছে। এখন আমরা আমাদের জনগণকে নিরাপদ রাখতে যা যা করা দরকার তা করতে যাচ্ছি। আমরা তাদের একা ছেড়ে যাব না। এখন যা হচ্ছে তা ষড়যন্ত্র বলেছেন ডক্টর ইউনূস। শান্তিতে নোবেলজয়ী অর্থনীতিবিদ বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রস্তাবিত প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, সরকারের ওপর মানুষের আস্থা নেই, সরকারের ওপর আস্থা ফিরিয়ে আনতে হবে। এজন্য সবার আগে দেশের সহিংসতা রোধ করতে হবে। এখন যা হচ্ছে তা ষড়যন্ত্র। বৃহস্পতিবার ৮ আগস্ট ফ্রান্স থেকে দেশে ফিরেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বেলা ২টা ১০ মিনিটে তিনি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছান। এরপরে তিনি বিমানবন্দরে এসব কথা বলেন। তিনি বলেন, গত কয়েকদিনে দেশের মধ্যে সহিংসতা হয়েছে, সেগুলো ষড়যন্ত্র, এটাকে রোধ করতে হবে। তাদের লাঠিপেটা করলে হবে না, সহিংসতাকারীদের আইনের হাতে তুলে দিতে হবে। কোনো প্রকার প্রতিহিংসামূলক কাজ করা যাবে না। ডক্টর ইউনূস বলেন, আমার ওপর যদি আস্থা এবং বিশ্বাস রাখেন তাহলে এটা নিশ্চিত করতে হবে কারো ওপর কোনো প্রকার হামলা করা যাবে না, বিশৃঙ্খলা করা যাবে না। যদি বিশৃঙ্খলা করা হয় তাহলে আমি এই দায়িত্বে থাকব না। শপথ অনুষ্ঠানের জন্য প্রস্তুত বঙ্গভবন। অন্তর্বর্তীকালীন সরকারের শপথ গ্রহণের জন্য বঙ্গভবন কর্তৃপক্ষ সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করেছে। প্রধান উপদেষ্টা শান্তিতে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বৃহস্পতিবার ৮ আগস্ট রাত ৮টায় বঙ্গভবনের দরবার হলে এ শপথ অনুষ্ঠিত হবে। ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারে ১৫ জন উপদেষ্টা শপথ নেবেন বলে জানা গেছে। এর আগে দুপুর ২টার পর দেশে পৌঁছান ডক্টর মোহাম্মদ ইউনূস। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে স্বাগত জানান তিন বাহিনীর প্রধান, পুলিশের নবনিযুক্ত আইজিপি সহ বিভিন্ন বাহিনীর প্রধান, সুশীল সমাজের প্রতিনিধি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয় এবং একই দিন দেশ ছেড়ে ভারতে চলে যান টানা চারবারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এদিকে অন্তর্বর্তীকালীন সরকারে ডাকপাওয়া উপদেষ্টাদের জন্য ২১টি গাড়ি প্রস্তুত করা হয়েছে, যারা ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকারে শপথে আমন্ত্রণ পাবেন। তাদের বাসা থেকে গণভবনে নিয়ে যাওয়ার জন্য পাঠানো হবে এসব গাড়ি।
অন্তর্বর্তী সরকারের শপথ, সচিবালয় প্রস্তুত 21 গাড়ি। নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হচ্ছে আজ। এ সরকার ও সরকারের উপদেষ্টাদের বৃহস্পতিবার রাতে শপথ বাক্য পাঠ করানো হবে। এজন্য প্রস্তুত করা হয়েছে 21টি গাড়ি। বৃহস্পতিবার 8 আগস্ট সরকারি পরিবহন পুল ও সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলে এবং সরেজমিনে ঘুরে এ তথ্য জানা গেছে। জানা গেছে, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তার জন্য প্রস্তুত করা হয়েছে একটি বিএমডব্লিউ গাড়ি। এছাড়া সরকারের বাকি উপদেষ্টাদের জন্য আরও 21টি গাড়ি প্রস্তুত রাখা হয়েছে। পরিবহন পুল থেকে মন্ত্রিপরিষদ বিভাগে এসব গাড়ি পাঠানো হচ্ছে। সরেজমিনে দেখা গেছে, বিলুপ্ত হওয়া মন্ত্রিপরিষদের সদস্যরা যেসব গাড়ি ব্যবহার করেছেন সেসব গাড়ি পরিচ্ছন্ন করে প্রস্তুত করা হয়েছে। 21টি গাড়ি প্রস্তুত থাকলেও 15টি গাড়ি আপাতত মন্ত্রিপরিষদ বিভাগে পাঠানো হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা এসব গাড়িতে করে বঙ্গভবনে মহামান্য রাষ্ট্রপতির কার্যালয়ে যাবেন। অন্তর্বর্তীকালীন সরকারের শপথ অনুষ্ঠানে যাচ্ছে বিএনপি। নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হচ্ছে আজ বৃহস্পতিবার। এ সরকার ও সরকারের উপদেষ্টাদের শপথবাক্য পাঠ করানো হবে আজ রাত 8টায়। এদিকে সরকার ও সরকারের উপদেষ্টাদের শপথবাক্য পাঠ অনুষ্ঠানে উপস্থিত থাকবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান সংবাদ মাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, নির্বাচন বর্জনকারী সব দলকে শপথ অনুষ্ঠানে ডাকার জন্য রাষ্ট্রপতির কাছে বিএনপির পক্ষ থেকে অনুরোধ করা হয়েছিল। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে বিএনপির সিনিয়র নেতাদের নিয়ে একটি প্রতিনিধি দল শপথ অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। এদিকে অন্তর্বর্তীকালীন সরকারের শপথ গ্রহণের জন্য বঙ্গভবন কর্তৃপক্ষ সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারে 15 জন উপদেষ্টা শপথ নেবেন বলে জানা গেছে।